ইয়া রাসূলুল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা বড় খারাপ। ইয়া রাসূলুল্লাহ, ভারতীয় উপমহাদেশের মুসলমানরা তাদের বুকের হাড় ভেঙে গেছে, একবারে দুর্বল হয়ে পড়ে আছে। কাশ্মীরের মুসলমানরা মজলুম হয়ে আছে, চায়নার উইগুর মুসলমানরা বড় নির্যাতিত। ইয়া রাসূলুল্লাহ, রোহিঙ্গা মুসলমানদের কান্নায় আসমান জমিন ভারী হয়ে যাচ্ছে। নিগাহে ইয়া রাসূলুল্লাহ, নিগাহে ইয়া রাসূলুল্লাহ, এই উম্মতের দিকে দয়ার নজর দিন। এই উম্মত দুনিয়াতে আপনার আদর্শকে লালন করে, আপনার আদর্শকে প্রচার এবং প্রতিষ্ঠার দায়িত্ব নিয়ে এসেছে। ইকবাল বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সাথে তো গায়েবের পর্দার মধ্যে কথা বলি, আপনার সাথে সামনাসামনি কথা বলছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের অবস্থা বড় খারাপ আজকে। আমরাও ইকবালের ভাষায় বলি, আজকে আপনি বদরের ময়দানে যেরকম বলেছিলেন, আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল আসাবাতিল ইয়াউম লান তু'বাদ ফিল আরদি আবাদা। আল্লাহ, এই যে তিনশো তেরো জন মানুষকে নিয়ে এসেছি, এরা আমার এতদিনের মেহনতের ফসল। আজকে যদি এরা ধ্বংস হয়ে যায়, দুনিয়াতে তোমাকে ডাকার মতো কেউ বাকি থাকবে না। আমরাও আজকে আল্লাহ রাসূলকে খবর দিচ্ছি।